তো এই যে রেডি হয়ে গেছি, এখন বাজে রাত 9:30 মতো। তো এত রাতে কোথায় যাচ্ছি? যাচ্ছি Khadan দেখতে, আইনক্স হাইল্যান্ড পার্কে। তো দেখছো এখানে কি সুন্দর সব লাইটিং করা হয়েছে, ক্রিসমাস আসছে বলে সব জায়গায় সাজানো হয়েছিল তখন। এই যে ভেতরটা তো দেখা যাবে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমাদের খুব লেট হয়ে গেছে, 10টা থেকে শো শুরু হবে আর আমরা 9:30টায় বেরিয়েছিলাম। তো তাড়াতাড়ি করে যাচ্ছি, তিনতলায় যেতে হবে, ওখানেই হলটা। তো দেরি হয়ে গেছে বলে কোনো ভিডিও কোনো ছবি আমাকে তুলতেই দিচ্ছিল না। তাড়াতাড়ি বললো আগে গিয়ে শোটা দেখো, তারপর ছবি টবি তুলবে। কিন্তু আমি তো পোস্টারের কাছে ছবি না তুলে যাবই না, তাই কোনো রকমে জোর জবরদস্তি একটা দুটো তুলেছি। তারপরে যে ভেতরে চলে এসেছি, ভেতরে ঢুকে এই যে ও খেলতে শুরু করেছে। ওর তো টিকিট লাগবে দেখাচ্ছিল অনলাইনে, 3 বছরের উপরে হলে টিকিট লাগবে। ও তো প্রায় 4 বছর হতে যায়, কিন্তু কাটেনি। ভেবেছিলাম যদি কেউ জিজ্ঞেস করে তো বলবো 3 বছর বয়স। তো যাই হোক, গেটে ঢোকার সময় যখন টিকিট চেক করছিল ওর বয়স টয়স আর জিজ্ঞেস করেনি। তো এখানে দেখলে আমরা ফার্স্টে ভুল রুমে ঢুকে পড়েছিলাম, ওখানে অন্য শো হচ্ছিল। তারপরে বেরিয়ে জিজ্ঞাসা করার পর বললো এই হলে হচ্ছে। তারপরে এই যে আমরা ঢুকে যাচ্ছি এখন, সবে গেটটা খুলেছে, সবাই ঢুকছে। তো আমরা ভীষণ এক্সাইটেড Khadan কেমন হবে। তোমরা যারা দেখোনি তারাও দেখো, আর যারা দেখেছো তারা কমেন্টে জানাবে তোমাদের Khadan দেখে কেমন লেগেছে। আমিও দেখি, তারপর জানাবো কেমন লেগেছে। তো আমাদের এই সামনের দিকে সিট ছিল, তো উঠে আমরা বসে পড়েছি। এই যে সিটের কাছে চলে এসেছি। তো কিছুক্ষণ ভুলভাল কি দেখাচ্ছিল, যাই হোক। তারপর এখন এই যে Khadanের শুরু হয়েছে, তো চলো দেখে নিই। তো এই যে Khadan এখন চলছে, ভেবেছিলাম মাহির খুব জ্বালাবে, দেখতে দেবে না, কিন্তু দেখলাম ও খুব মন দিয়ে দেখছিল। তো হাফ সিনেমা হয়ে গেছে, এখন ব্রেক টাইম। আমরা ওয়াশরুম থেকে ঘুরে এসেছি, ঘুরে এসে এই যে আমি বসে পড়েছি আর সবাই যাচ্ছে। তো এই যে মাহির দৌড়ে বেড়াচ্ছে, খেলে নিচ্ছে। এখন একটু অন্ধকারটা কেটেছে বলে, এমনি ট্রেলার ফেলার এখন স্ক্রিনে চলছে বলে, তো আবার শুরু হলে বসে পড়বে। তো Khadanে অনেক টুইস্ট রয়েছে, যেটা আমি ক্যাপচার করিনি বা বলবোও না। যারা দেখবো ভাবছো তারা নির্দ্বিধায় যেতে পারো, সিনেমাটা খুব ভালো হয়েছে। তো সিনেমা শেষ হয়ে গেছে, দেখতেই পেলে সবাই নাচতে নাচতে একদম জোশে বেরোচ্ছে। তো সবাই একসঙ্গে বেরোচ্ছে বলে খুব ভিড়, আর লাইটিং ফাইটিং সব বন্ধ হয়ে গেছিলো, লিফটও বন্ধ করে দিয়েছে। তো এই যে হেঁটে হেঁটে নামতে হবে। তো এখন সবাইকে টাটা, আমরা বাড়ি চলে যাব এবার, আর কোনো ভিডিও করিনি। তো সবাই Khadan দেখবে, টাটা।